Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য আজকে ভিশনের একটা ধামাকা অফার নিয়ে এবং ভিশনের যত যত মডেল আছে নতুন নতুন সকল মডেল কিন্তু নিয়ে আসছি। এবং আমাদের লোকেশনে যারা আসতে চান, শোরুমে আসার লোকেশনটা প্রথমে বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরী পারা আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিকস। আর রায়হান ইলেকট্রনিকস আসলে পেয়ে যাবেন ভিশনের সকল ফ্রিজ এবং সকল ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আর যারা রায়হান ব্লগ সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু অবশ্যই কিছু কিছু মডেলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সুতরাং আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলো আমি ভিশনের সর্ব ছোট সাইজ থেকে সবচেয়ে বড় সাইজের যে মডেলগুলো হয় প্রতিটা মডেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে দেখাবো হচ্ছে আমি মডেল হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ। এটা মডেল নাম্বার হচ্ছে V I S one four two. উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপে দুইটা তাক থাকে আর নর্মালও এখানে একটা দুইটা তিনটা তাক পাবে। তো তো সর্বমোট হচ্ছে পাঁচটা পার্ট। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, ভিশনের কখনোই কোনো মানে অন্য কোনো কোম্পানি কিন্তু একশো বিয়াল্লিশ লিটার ফ্রিজের ভিতরে পাঁচটা পার্ট কিন্তু হয় না, শুধুমাত্র ভিশনই প্রথম বাংলাদেশে এত ছোট সাইজের ভিতরে পাঁচটা পার্ট হয়। এই জন্য বলে Vision is the best size in Bangladesh fridge. তো এটা পরে যেটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার একশো টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো এটার পরের সাইজ হচ্ছে একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ। একশো পঞ্চাশ টাকা একটু খুলে দেখে, এটা ডিফারেন্ট টাইপ। এটা হচ্ছে ডিপ অনেক বড়। আমাদের সচরাচর অন্যান্য দেশে যে ব্র্যান্ডগুলো আছে ওদের কিন্তু একশো বিয়াল্লিশ লিটারের যে ফ্রিজগুলো আছে একশো সাতান্ন, ওদের কিন্তু ডিপগুলো ছোট হয়, বাট এর ডিপটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল খুবই বড়, চারপাশ থেকে কিন্তু এই পাশে যতটুকু এই পাশে যতটুকু, মানে টোটালি কিন্তু যথেষ্ট বড়। নর্মালটা অনেক বড় করছে, মানে একশো পঞ্চাশ লিটার হলেও কিন্তু কেন জানি আমার কাছে মনে হয় ফ্রিজের সাইজটা একটু বড় সাইজের। তো দর্শক, এটার কালারটাও যদি আমি একটু দেখাই আপনাদেরকে, মানে একটা ফ্রিজ বাসায় রাখলে মানে ফুটে উঠবে, যে কেউ আসলে গেস্ট আসুক যেই আসুক ফ্রিজটার দিকে অন্তত একবার হলেও তাকাবে। তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায় আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। কি সমস্যা হয়েছে? তো এটা ছিল একশো পঞ্চাশের প্রাইসটা আবার বলে দিই চব্বিশ হাজার তিনশো টাকা এটা নিতে পারবেন। একশো পঞ্চাশের পরে সাইজটা চলে আসছে হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ। দেখেন এটা ফুললি গ্লাস, গ্লাস মিরর। আমি দাঁড়িয়েছি, আমাকেও দেখা যাচ্ছে ক্লিয়ার। বাসায় এক্সট্রা কোনো, সবাই যেটা বলে আর কি, ড্রেসিং টেবিলের প্রয়োজন নাই, বাট ড্রেসিং টেবিলের প্রয়োজন আছে, কারণ এটা কিন্তু গ্লাস হলো, এটা কিন্তু ব্ল্যাক গ্লাস। হ্যাঁ, তো ব্ল্যাক গ্লাসে নিশ্চয়ই আপনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন না, বাট এটা গ্লাস, ব্ল্যাক গ্লাস মিরর আর কি।
তো যাই হোক, এটা লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, এমআরপি প্রায় ছত্রিশ হাজার নয়শো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটার দাম। আর আমাদের এই প্রতিটা ফ্রিজে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, মানে ফ্রিজের গায়ে কপার কন্ডেন্সার লেখা থাকে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আছে প্রতিটা ফ্রিজের সাথে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে vision official warranty card. Warranty কার্ডের ভিতরে আপনি গ্যারান্টি পাবেন কম্প্রেসার গ্যারান্টি দশ বছর, স্পেয়ার পার্টস চার বছর, সার্ভিস চার বছর। এটা কিন্তু সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই যে এখানে ক্লিয়ার কিন্তু এই জিনিসগুলো লেখা আছে। হ্যাঁ, তো যারা ফ্রিজ কিনবেন আসলে আমাদের শোরুমে আমরা ডিটেলস আপনাকে বুঝিয়ে দিব। আর প্রতিটা ফ্রিজের সাথে এইরকম একটা আইস বক্স থাকে এবং বিশাল বড় একটা গিফট বক্স আছে, ওটা কিন্তু আপনারা প্রতিটা ফ্রিজের সাথে বুঝে নেবেন। এবং সাথে নিয়ে যাবেন কি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে এমআরপির উপরে। আপনার ভিশনের ইম্পেরিয়াল যে শোরুমগুলো আছে ওগুলোতে যে একটু খেয়াল করে দেখবেন যে এমআরপি প্রাইস যা দেওয়া আছে ওখান থেকে সর্বোচ্চ আপনাকে হয়তো ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট দিবে, এর উপর দিবে না। বা রায়হান ইলেকট্রনিক্সে কিন্তু আমরা এর আগে ওয়ালটন ফ্রিজ সেল করতাম, তখনও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ফ্রিজ দিয়েছি, এখনও ওয়ালটন সেল করি, ওয়ালটন কিনলেও কিন্তু আমাদের এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর সাথে পাশাপাশি ভিশনটা ফ্রিজ আনিয়েছি আমরা, ভিশনে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো এইটার প্রাইসটা বলি ছত্রিশ হাজার নয়শো টাকা দাম, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো এরপরে দেখা হচ্ছে একশো আশি লিটার আরেকটা ফ্রিজ। এটা হচ্ছে আরেকটা আপনার বাটিক টাইপের ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মানে এখানে পানির ফোঁটা পড়েছে, পানি আসলে যেরকম হয় ওইটা আর কি দেখাচ্ছে। এখানে টেন ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে। ভিশন ওয়ান এইটি লিটার, পঁয়ত্রিশ হাজার নশো টাকা দাম এটার। এটা ডিসকাউন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার সাতশো। এটা একশো আশি লিটার, আগেরটাও কিন্তু একশো আশি লিটার ছিল। তো দামে শুধু এটা আঠাশ হাজার সাতশো আসবে, এটা আসবে উনত্রিশ হাজার পাঁচশো। সামান্য কিছু টাকা প্রাইসের ডিফারেন্স, শুধুমাত্র ডিজাইনের কারণে আর কি। আর ওয়ারেন্টি কার্ডটা আপনাকে একটা দেখালাম, প্রতিটা ফ্রিজে কিন্তু সেম ওয়ারেন্টি কার্ড, এক একটার জন্য আলাদা আলাদা ওয়ারেন্টি কার্ড করে নাই, সবগুলোর জন্য same warranty card, warranty কম্প্রেসারের গ্যারান্টি, স্পেয়ার পার্টসের গ্যারান্টি সবগুলো কিন্তু সেমই পাবেন। হ্যাঁ, এটার ভিতরটা আমি আপনাদেরকে দেখাই, ভিতরে একটা দুইটা তিনটা তাক, আর নর্মালও একটা দুইটা তিনটা তাক পাবেন। আর এটা এখানে এয়ার ফ্লো বাড়ানো কমানো সিস্টেম একটা দেওয়া আছে, এই পাশ থেকে দেখাও তাহলে ডোরের ক্যাপাসিটিটা দেখতে পারবেন। একটা দুইটা তিনটা কিন্তু এখানে পকেট কিন্তু অনেক বড় বড়, দুই লিটারের পানির বোতল ইজিলি বসাতে পারবেন, যথেষ্ট চওড়া আছে। আর এটা ছিল একশো আশি লিটারের পরে, একশো আশি লিটারের পরে হচ্ছে দুইশো লিটারের ফ্রিজ। দুইশো লিটারের ফ্রিজটা দেখানোর আগে আমি আমাদের শোরুমে আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিকস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চেষ্টা করবেন এখন যেহেতু গন্ডগোলের সময় রাত আটটা নটার ভিতরে চলে আসার জন্য। তো ঠিক আছে দর্শক, দুশো লিটারের ফ্রিজের দাম সম্পর্কে ধারণা দিয়ে দেয়। এটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার দুশো টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার সাতশো টাকা। একটা প্রিন্টটা কিন্তু দেখেন খুব চমৎকার থ্রি ডি প্রিন্ট। ইনসাইডটা আমি একটু দেখে দিই, এটা হচ্ছে ইনসাইডটা।
ব্যাকের দিকে যাও, ব্যাক সাইডে যাও। Eco friendly R six hundred gas, প্রতিটা ফ্রিজে কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে। তো দুইশোর পরে হচ্ছে দুইশো বাইশ লিটারের ফ্রিজ, এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি সাতত্রিশ হাজার দুশো টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার পরে হচ্ছে V I S two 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 triple two, মানে দুইশো বাইশ লিটারের ফ্রিজ এটা। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার তিনশো টাকা কিনতে পারছেন এই ফ্রিজটা। প্রায় এই ফ্রিজটাতে সাত সাড়ে সাত আট হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু এই ফ্রিজটাতে দেওয়া হয়েছে। ডিসকাউন্ট দেওয়ার মানে কিন্তু এই না যে আপনি একটা লো গ্রেডের প্রোডাক্ট কিনছেন বা নিম্নমানের, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। পাইকারিতে আমরা হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট বেশি দিব। যারা পাইকারি নিতে চান তারা চলে আসবেন, ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টের মতো বেশি পড়বে। আর সরাসরি আমাদের শোরুমে এসে কথা বলতে পারেন বা ফোনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যারা হোলসেল পাইকারি নিতে চান। তো এটার পরে আসবো হচ্ছে দুইশো বাইশ লিটার আরেকটা ফ্রিজ আমি আপনাকে দেখাই। এটার প্রাইসটা তো মনে হয় বলেছিলাম না, এটার প্রাইসটা হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার তিনশো টাকা। আর এটার পরের সাইজটা হচ্ছে এটা দুইশো বাইশ লিটার আরেকটা মিরর গ্লাস। এটা সাইজে হাইটে একটু শর্ট, বাট এটা কিন্তু খুব চমৎকার ফ্রিজ। ভিতরের সাইডটা আমি একটু দেখাই দিই। তো ডিপে একটা দুইটা তিনটা তাক কিন্তু ডিপেও পাচ্ছেন, নর্মালে কিন্তু তিনটা তাক পাবেন। এটা ছিল দুইশো বাইশে, এটা আমার প্রায় চল্লিশ হাজার দুশো টাকা, আপনার ডিসকাউন্টে বত্রিশ হাজার একশো টাকা। আর সেমটাই যারা এই ব্ল্যাক গ্লাস নিতে না চান, ব্লু কালার প্রিন্টে নেবেন, তাদের জন্য কিন্তু আরো এক্সট্রা ডিসকাউন্ট আছে। এটার দাম আসবে একত্রিশ হাজার তিনশো, মানে একত্রিশ হাজার তিনশো বত্রিশ হাজার একশো, এগারোশো বারোশো টাকার মতো ডিফারেন্স। তো এটার পরের সাইজ হচ্ছে আপনার দুইশো বাষট্টি লিটারের ফ্রিজ। দুইশো বাষট্টি লিটারের ফ্রিজটা কিন্তু খুব চমৎকার, অনেক বড়, আমার থেকেও কিন্তু অনেক বড়। আপনার এনার্জি সেভিং সিস্টেম করা আছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে, কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। ফ্রিজের গায়ে কিন্তু লেখা আছে ক্লিয়ার কি কি অপশন আপনারা এখানে পাচ্ছেন, ফিচারে কি কি পাচ্ছেন সব দেওয়া আছে। Nano health care technology, speciality, আর ফ্রিজে কি কি করতে হবে সেটাও কিন্তু উপরে স্টিকারের মাধ্যমে সব দেওয়া আছে। ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। এটার এমআরপি প্রাইস বিয়াল্লিশ হাজার একশো টাকা দাম, আফটার ডিসকাউন্টে তেত্রিশ হাজার সাতশো, মানে প্রায় আপনি সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু পাচ্ছেন আপনারা এই ফ্রিজটাতে, সাত আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা ডিপে দেখেন ওয়ান টু থ্রি ফোর, চারটা তাক পাবেন ডিপে, বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ডিপ। আর নর্মালও পাবেন তিনটা তাক, নর্মাল একটা তাক কম পাবেন, মানে ডিপটা সবচেয়ে বড় আর কি, ডিপটা অনেক বড়, নর্মালটা কিন্তু যথেষ্ট বড়। তো এই ছিল আমাদের দুইশো বাষট্টি লিটারের ফ্রিজ, আর দাম তো বলে দিলাম। এটা পরে সাইজ হচ্ছে তিনশো সাত লিটারের ফ্রিজ, তিনশো সাতের এমআরপি প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার একশো টাকা দাম পড়বে এটাতে। তো আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, মানে প্রায় নয় হাজার টাকার কাছাকাছি কিন্তু একটা ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তো এটার পরে যেটা আছে এটাতে দিব আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা প্রায় তিনশো পঁয়ষট্টি ছাপ্পান্ন লিটার সবচেয়ে বড় ফ্রিজ। এটা কর্নার সাইড আছে, খোলা যায় না, যে পাশে খোলা যায় ওইদিকে আমি ফ্রিজটা আপনাদেরকে দেখাবো। তুমি একটু আস্তে আস্তে আসো এদিকে আমার সাথে। আর ওয়ালটন ফ্রিজও কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন, ওয়ালটনের কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে আছে। ওয়ালটনের ছোট ডিজিটাল ডিসপ্লে সকল কালেকশন পাবেন এবং এগুলোও কিন্তু আমাদের এখানে ধামাকা ডিসকাউন্ট পাবেন। ভিতরে চলে আসো। তো দর্শক, তো আমরা এখন দেখাবো ভিশনের সর্বশেষ লাস্ট সাইজ যেটা, সেটা এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ। তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ আমি আগেই বলেছি প্রায় দশ হাজার টাকারও বেশি ডিসকাউন্ট দেবে এই ফ্রিজটাতে। একটা ফ্রিজে দশ হাজার টাকার উপরে ছাড় পাচ্ছেন, এটা কি ভাবা যায়? মানে খুব বেশি দামও কিন্তু না, যে পঞ্চাশ হাজার টাকা না, মাত্র বাউন্ন হাজার নয়শো টাকা দাম। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, মানে দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু আপনারা ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারির জন্য ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে নিতে চান না কেন আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনাকে দিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। তো ডিপ কিন্তু অনেক বড়, যারা বড় ফ্রিজ চাচ্ছেন তারা নিতে পারবেন বড় ফ্রিজ। আমি কিন্তু প্রায় ফাইভ ফিট ইলেভেন, তো তো বোঝেন যে এটা কত বড়, বিশাল কিন্তু ফ্রিজটা। তো সাইজের চাইতেও দেখতে বলে লুক্রেটিভ সব দিয়ে কিন্তু খুবই ভালো, চমৎকার মডেলের একটা ফ্রিজ। নর্মালটা দেখাই দেখেন, আর এটা ইন্টেরিয়রও কিন্তু খুব সুন্দর। তো একই জিনিস গ্লাস মিরর ছাড়া যদি নেন আপনার যে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা বেশি হয়ে যায়, আপনার কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারছেন। আর এটার ভিতরে প্রিন্ট কিন্তু আমাদের কাছে অন্য রকমের প্রিন্টও আছে। আর এদিকে ডিজিটাল টাচ স্ক্রিনের মতো একটা সিস্টেম দেওয়া আছে, বাট এটা কাজ করে না, এটা একটা ডিজাইনের জন্য এই জিনিসটা দিয়েছে, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগে, এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগে। এবং এখানে ক্রোম কালার একটা সুন্দর বিট করা আছে, মানে ভিশন ফ্রিজ খুঁটে খুঁটে দেখলে আপনি অনেক কিছু কিন্তু জানতে পারবেন এর সম্পর্কে। এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস, তারপরে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, সব কিছু কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। আর এটা যদি নেন মিরর, এটা পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর মিররটা নিলে পড়বে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। মিররের সাইডটা আমি আপনাদেরকে একটু ভিতরে খুলে দেখাই। তো এটা পড়বে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। তো যারা নিতে চান যারা নিতে চান আমাদের এখান থেকে ফ্রিজ, আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরী পারা আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলেই পাবেন, ঠিক মনে রাখবেন ফুট ওভার ব্রিজের নিচে আসলেই পাবেন রায়হান ইলেকট্রনিকস। এখানে আসলে ভিশনের সবগুলো ফ্রিজ দেখে কিন্তু আপনি নিতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সবগুলো ফ্রিজ আমি আপনার রেট কত আসছে দেখিয়ে দিলাম। এরপর আমি বলে দিচ্ছি একশো বিয়াল্লিশ লিটার যেটা, এটা যাদের আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে থাকবেন তারা কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। এবং আপনার একশো আশি লিটারের মিরর গ্লাসের যে ফ্রিজটা, এটাও কিন্তু যারা আসবেন এখান থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু এই ফ্রিজটা ধামাকা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও বড় করলাম না, আজকে এ পর্যন্ত রাখলাম। নেক্সট আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের এখানে চলে আসবো, আমাদের আরো নতুন নতুন কালেকশন যখন চলে আসবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।